শ্লোক পাঠ হয় ব্রিগেডে। বৈদিক মন্ত্র উচ্চারণ, জয় শ্রীরাম ধ্বনি, সনাতনীদের সমাবেশে মুখরিত কলকাতা। গীতা পাঠের মঞ্চ থেকে হিন্দুত্বের ডাক বঙ্গ বিজেপির। দেখুন এক প্রতিবেদন।
ভোটমুখী বাংলায় ফের পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। বেজে উঠল শঙ্খধ্বনি। ভোটের আগে ধর্মযুদ্ধে ফুঁসছে বঙ্গ রাজনীতি। ছিলেন বাগেশ্বর ধামের মহারাজ, বাংলার রাজ্যপাল। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের ব্রিগেডে শুভেন্দু সুকান্ত। সকাল থেকে জমজমাট ব্রিগেড চত্বর। তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির শনিবার করেছেন বাবরি মসজিদের প্রস্তাবিত জমিতে শিলান্যাস। আর তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হল ব্রিগেডের প্যারেড গ্রাউন্ডে। সনাতন সংস্কৃতি সংসদের তরফে এই আয়োজন করা হয়েছিল, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী জ্ঞানানন্দ মহারাজ। রবিবার সকাল নটা থেকে শুরু হয়ে দুপুর দুটো পর্যন্ত চলে গীতা পাঠ পর্ব। ভোর থেকেই ভক্তদের ভিড় দেখা যায় ব্রিগেডে। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল গোটা এলাকা।
হিন্দু ধর্মের, সনাতন ধর্মের এটা ঐতিহ্য। গীতা আমাদের ঐতিহ্য, গীতাকে নিয়েই আমাদের সর্বস্ব। গীতাতে যা লেখা আছে সেগুলিতেই আমাদের সারা জীবনের যা কিছু সবকিছু আছে এখানে গীতা পাঠে।
गीता जी हमारे भारत की शान है, हमारा स्वाभिमान है। गीता ग्रंथ महान है और भारत गीता से है और गीता जी भारत से है। भारत में गीता समाई है और गीता जी में भारत समाया हुआ है।
ব্রিগেডে হাজার হাজার ভক্তের ভিড়। বেদপাঠের পর চলে গীতা আরতি। ঢাক ঢোল করতাল নিয়ে নাচ সনাতনীদের। উলুধ্বনি, শাঁখের আওয়াজে মুখরিত ব্রিগেড। অন্যদিকে ব্রিগেডমুখী সনাতনীদের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থাও করা হয়েছিল পূর্ব রেলের তরফে।
শিয়ালদা এবং হাওড়া শাখায় চলেছে বিশেষ ট্রেন। কৃষ্ণনগর, শান্তিপুর, বনগাঁ, হাসানাবাদ সহ বিভিন্ন এলাকায় চলেছে বিশেষ ট্রেন। লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার ও ক্যানিং থেকেও চলেছে বিশেষ ট্রেন। মঞ্চের নিচে সোফায় বসে থাকতে দেখা যায় সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যদের। তিন ভাগে ভাগ করে তৈরি হয়েছিল মঞ্চ। মূল মঞ্চের নাম পার্থ সারথী মঞ্চ। এখানেই বসেছিলেন দেড়শো জন সাধু সন্ত। মূল মঞ্চের বাঁদিকের মঞ্চের নাম চৈতন্য মহাপ্রভু মঞ্চ, আর ডান দিকে ছিল শঙ্করাচার্য মঞ্চ। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে দেখা গেল রাজ্যপাল সিভি আনন্দ বোসকেও। গীতা থেকে মহাভারতের কথা শোনা গেল তার মুখে। ভ্রষ্টাচারের বিরুদ্ধে চড়ালেন সুর, ফের মনে করালেন শ্রীকৃষ্ণ অর্জুনের সমীকরণের কথা। ক্যামেরায় শান্তনু ঘোষের সঙ্গে অভিষেক সিংহের রিপোর্ট, News Live Bangla.
এবার নজর রাখছি অসমের দিকে। হাইলাকান্দি ও কাছাড় জেলার পরে রবিবার অর্থাৎ আজ উদারবন্দে মুখ্যমন্ত্রী মহিলাদের উদ্যমিতা প্রকল্পের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের হাতে দশ হাজার টাকার চেক প্রদান করেন। এলাকাবাসীর মধ্যে দেখা যায় খুশির হাওয়া। আপনারা জানেন যে দুদিনের সফরে রয়েছেন বরাকে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং সেই ছবি, সেই খবরের প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা রাখছি। এবং একই সঙ্গে হাইলাকান্দি ও কাছাড়ের পর আজ অর্থাৎ রবিবার অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ছিলেন উদারবন্দে। সেখানে মহিলাদের হাতে উদ্যমিতা প্রকল্পের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের হাতে দশ হাজার টাকার চেক প্রদান করেন তিনি। সে ছবি আপনাদের সামনে।
আজি উদাৰবন্দৰ আজি ভাল দিন। গান্ধীঘাটত ব্ৰিজৰ ফাউণ্ডেশ্যন হ'ল। মহিলা উদ্যমিতাত পোন্ধৰ হাজাৰ মহিলাই আজি উপকৃত হ'ল। আমাৰ এম এল এ মহোদয়ে মোক আৰু কিছুমান কামৰ লিষ্ট দিছে, আমি লগ লাগি চব কৰি থাকিম। আজিতো এইটোৱে মেছেজ দিলোঁ যে দুই বছৰৰ ভিতৰত গান্ধীঘাটৰ ব্ৰিজ কমপ্লিট হৈ যাব। সমস্যা আছে, এইটো ভাৰত চৰকাৰৰ লগত আমি আলোচনা কৰি আছোঁ।
আপনারা শুনলেন অসমের মুখ্যমন্ত্রীর বক্তব্য, অর্থাৎ শুধুমাত্র যে মহিলা উদ্যমিতাদের হাতে তিনি চেক প্রকল্প বিতরণ করতে গিয়েছিলেন এমনটা নয়, বরাকের বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান করতেই অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আবারও পৌঁছে যান বরাকে। এবং একই সঙ্গে যেমনটা আপনারা শুনলেন যে বরাকে উন্নয়নমুখী প্রকল্প রয়েছে, বরাকের বিধায়করা মুখ্যমন্ত্রীর কাছে সেই ধরনের উন্নয়নের জন্য দাবি জানিয়েছেন। এবং সামনেই যেহেতু নির্বাচন এবং নির্বাচনের আগে অসমের মুখ্যমন্ত্রীর বারবার বরাক সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, একেবারে খুশির হাওয়া বইছে বরাকবাসীদের মধ্যে। আমরা বিস্তারিত জানতে সরাসরি চলে যাব, প্রতিনিধি নীলোৎপল দেব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। নীলোৎপল, দুদিনের বরাক সফরে অসমের মুখ্যমন্ত্রী এবং তার পাশাপাশি হাইলাকান্দি ও কাছাড়ের পর আজ তাকে দেখা গিয়েছে উদারবন্দে। মহিলাদের হাতে তিনি চেক বিতরণ করেন এবং একই সঙ্গে কি কি বার্তা তিনি দিয়েছেন জানাও।
নিশ্চিতভাবে স্বর্ণালী, মুখ্যমন্ত্রীর দুদিনের বরাক সফর ছিল মূলত হাইলাকান্দি এবং কাছাড় জেলাতে উনার মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে চেক বন্টনের কার্যসূচি ছিল। হাইলাকান্দিতে উনি প্রায় সতেরো হাজার সাতশো চুয়াত্তর জন মহিলার হাতে চেক তুলে দিয়েছেন। এরপর উনি গেছেন ধলাই সমষ্টিতে, সেখানে প্রায় পনেরো হাজার মহিলাদের হাতে চেক তুলে দিয়েছেন এবং আজ উধারবন্দে উনি গেছেন, কাছাড় জেলার অধীনে উধারবন্দের একটি চেক বন্টন অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করেছেন। এবং দেখা গেছে যদি আমরা এই সম্পূর্ণ পিকচারটা দেখি তাহলে প্রায় তেপ্পান্ন হাজার মহিলা, বরাকের মহিলা যারা উদ্যমিতা প্রকল্পের অধীনে চেক পেয়েছেন। এবং শুধু চেক বন্টন অনুষ্ঠানে নয়, আরেকটি বড় খবর মুখ্যমন্ত্রীর হাত ধরে সামনে এসেছে, সেটা হচ্ছে যে বরাকে এইমস হচ্ছে।
হুম
তিন নম্বর কথাটা হচ্ছে যে শিলচরের বরাক নদীর উপরে আরেকটি ব্রিজের শিলান্যাস মুখ্যমন্ত্রী করেছেন, যেটা মধুরা মধুরাঘাট আছে, সেখানে বরাক নদীর উপরে নতুন একটি ব্রিজ হবে, সেই ব্রিজের শিলান্যাসও আজকে মুখ্যমন্ত্রী করেছেন।
হুম
মুখ্যমন্ত্রী অত্যন্ত তাৎপর্যপূর্ণ কয়েকটি কথা বলেছেন এই সফরে। ওনার প্রথম কথাটা ছিল যে এইমস হবে বরাকে, যেরকম ব্রহ্মপুত্র ভ্যালিতে একটি এইমস আছে, ঠিক এরকম ব্রহ্মপুত্র ভ্যালিতেও একটি এইমস হবে।
হুম
যদিও প্রারম্ভিক কথাবার্তা চলছে, উনি উনি আশ্বাস দিয়েছেন যে সরকার সচেষ্ট রয়েছে যাতে স্বাস্থ্য পরিষেবার জন্য একটি গেম চেঞ্জার অর্থাৎ একটা এইমস এই বরাক উপত্যকায় প্রদান করা হয়। সেটা একটা বড় ঘোষণা ছিল। উনি আরেকটি ঘোষণা করেছেন যে কংগ্রেস বা বিরোধী দল যতই ঘোষণা করুক না কেন চা জনজাতির লোকেদের জন্য ভূমির পাট্টা প্রদান করা হবেই। এবং তিনি বরাক সফরে একথাও বলেছেন যে সরকার আগামীতে দুই হাজার ছাব্বিশে বিজেপি আবার ক্ষমতায় আসবে, বিজেপি এবং মিত্রদল ক্ষমতায় আসবে, একশো তিনটি আসনে সরাসরি বিজেপি এবং মিত্রদল কন্টেস্টে আসবে এবং সরকার যে হবে তা এক প্রকার নিশ্চিত।
হুম
মুখ্যমন্ত্রীর সফরে অনেক লোক দেখা গেছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে আন্তরিকভাবে কথা বলেছেন।
হুম
মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছি হাইলাকান্দিতে একজন মহিলা বলছেন যে উনার ছেলে হাই সেকেন্ডারি অর্থাৎ উচ্চতর মাধ্যমিক পরীক্ষা এবার খুব সুন্দরভাবে পাশ করেছে। তাহলে দেখা যায় যে সাধারণ জনগণ চান যে আন্তরিক কথাটা মুখ্যমন্ত্রীকে তুলে ধরতে।
হুম
সমস্যার কথা অনেকে বলেছেন, কিন্তু আমরা দেখেছি যে একটা সাফল্যের কথাও মুখ্যমন্ত্রীকে মহিলা একজন তুলে ধরছেন। তো সার্বিকভাবে দেখা যায় যে মুখ্যমন্ত্রীর এই বরাক সফর অত্যন্ত সফল ছিল।
হুম
বরাকবাসীর মধ্যে বরাকের প্রায় তেপ্পান্ন হাজার মহিলা উদ্যমিতা প্রকল্প পেয়েছেন।
বেশ
তিনটি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠান ছিল এবং এই তিনটি বিধানসভা কেন্দ্রে প্রায় তেপ্পান্ন হাজার মহিলা স্বাবলম্বী হওয়ার একটি আশা পেয়েছেন।
হুম
তাদের হাতে দশ হাজার টাকার চেক তুলে ধরা হয়েছে এবং এই তেপ্পান্ন হাজার টাকা যদি আমরা দশ হাজার টাকা।
একদম একদম নীলোৎপল, অর্থাৎ যেমনটা শোনা যাচ্ছে যে শুধুমাত্র মহিলাদের হাতে চেক বন্টন নয়, একই সঙ্গে বেশ কিছু উন্নয়নমুখী প্রকল্পের কথা তিনি ঘোষণা করেছেন। ব্রিজের উদ্বোধন এবং তার সেতু বা ব্রিজের উদ্বোধন এবং একই সঙ্গে আগামীতে বরাকে এইমসেরও কাজ হবে এমনটাই তিনি জানিয়েছেন। এবং একই সঙ্গে বরাকের বাসীরা রীতিমতো নিজেদের যে সমস্ত সাফল্য রয়েছে তাও কিন্তু ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরেছেন। ধন্যবাদ তোমায় নীলোৎপল।
এবার আসছে হোজাইয়ের খবরে। হোজাই জেলার বিধায়ক রামকৃষ্ণ ঘোষ, তার বিরুদ্ধে এবার তীব্র ক্ষোভ তারই কেন্দ্রবাসীর। বিগত পাঁচটি বছরে একটি বারো এলাকার উন্নয়নের কাজ করেননি বিধায়ক, অভিযোগ এমনটাই এলাকাবাসীর। রাস্তাঘাট, পানীয় জল সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন এলাকাবাসী, কিন্তু কুম্ভ নিদ্রায় বিধায়ক রামকৃষ্ণ ঘোষ। রাস্তা নির্মাণ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসী। এই ছবি হোজাইয়ের, দেখতেই পাচ্ছেন, সেখানে কিন্তু এখনো রাস্তার কোনো কাজ হয়নি উন্নয়নমূলক, এবং তার জেরে কিন্তু নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা এবং আগামীতে ভোট বয়কটেরও হুঁশিয়ারি দিয়েছেন সাধারণ মানুষ। হোজাই জেলার বিধায়ক রামকৃষ্ণ ঘোষ নিজের কেন্দ্রে তাকে দেখাই যায় না, এমনটাই অভিযোগ তাদের এবং এলাকাবাসীদের তীব্র ক্ষোভ তার বিরুদ্ধে, কারণ এলাকায় কোনো ধরনেরই উন্নয়ন নেই, রীতিমতো উন্নয়নে জিরো বিধায়ক রামকৃষ্ণ ঘোষের এই কেন্দ্র হোজাই, এবং তার জেরেই কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা যে আগামীতে কোনো ধরনের ভোট তারা দেবেন না বিধায়ককে, ভোট বয়কটে তারা হুঁশিয়ারি দিয়েছেন।
আমার রাস্তাটা মানে ভালো করতে লাগে আর যেই মানে বিধায়ক আহক বা না হোক, মানে আমাক মানে এই রাস্তাটা বানাইতে লাগে।
বিধায়ক আসে নাকি আপনাদের দিকে? রামকৃষ্ণ ঘোষ আসে?
না না, রামকৃষ্ণ ঘোষ তো
আসে নাকি? দেখতে আসে নাকি আপনাদের?
নাই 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 নাই, আসে নাই, একদিনও আসে নাই,
একদিনও আসেনি? আপনাদের সমস্যা বুঝ নিতে আসে না?
হ্যাঁ, কোনোদিনে আসে নাই।
বলবেন,
এই যে আমাদের রাস্তাটা খুবই খারাপ, যখন বারিশার সিজন নাই তখন আমরা মানে এখানে কত স্কুলের স্টুডেন্ট যায়, যাইতে পারে না, হয়তো হাতিয়া যায়, বাইকও যাইতে পারে না, টমটমও যাইতে পারে না, বহুত কষ্ট মানে বহুত অসুবিধা হয়। এই জন্য আমার আমার রাস্তাটা ভালো করে বানাই দিতে লাগে।
বিধায়ক বাবু আসেন?
আর একবারও আসে নাই।
উনি রাস্তাটা বানানোর জন্য প্রচেষ্টা নিয়েছেন কিছু?
না।
কোনো কিছু নেননি?
বিধায়ক মানে ইয়ে রামকৃষ্ণ ঘোষ না আসে না একবারও।
হ্যাঁ, কি নাম আপনাদের সমষ্টি?
হুজাই সমষ্টি।
क्या नाम है आप लोग का विधायक का?
रामकृष्ण घोष आता नहीं, एक बार भी देखा तक नहीं उसको,
आता नहीं है हमें। अब पाँच साल में एक बार भी देखा नहीं।
एक बार भी नहीं देखा। कोई ऐसे इलेक्शन का टाइम भी आया था वहाँ पे मीटिंग के लिए, लेकिन हम लोग का गांव में तो आया नहीं अभी तक।
স্থানীয়দের অভিযোগ। আমরা এবার সরাসরি চলে যাব হোজাইয়ে, প্রতিনিধি বিশ্বজিৎ চক্রবর্তী আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। বিশ্বজিৎ, স্থানীয়রা যেমনটা অভিযোগ করছেন হোজাই জেলায় নাকি বিধায়ক রামকৃষ্ণ ঘোষের দেখাই মেলে না, অনেকেই তাকে চেনেনও না, কারণ এলাকার উন্নয়নে তার কোনো ধরনের এই নজর আস পড়ে না। এবং যেখানে স্থানীয় মানুষ যেমনটা বলছেন যে পানীয় জল হোক, রাস্তা হোক, বিভিন্ন সমস্যায় কিন্তু তারা জর্জরিত, কিন্তু কুম্ভ নিদ্রায় রয়েছেন বিধায়ক রামকৃষ্ণ ঘোষ।
নিশ্চিতভাবে সোনালী, আমি বলি যে এবার কিন্তু বিধায়ক হুজাই যে বিধায়ক রয়েছেন রামকৃষ্ণ ঘোষ, উনার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে বিগত পাঁচটি বছর হতে চললো, এখন অবধি এসে কিন্তু সমষ্টিবাসীর কিছু কিছু অঞ্চলে খবরই নেওয়া পরিলক্ষিত হয়নি এবং বিধায়ককে ওরা খুঁজেও পাচ্ছেন না। বিধায়ক বাবু বিগত পাঁচটি বছরে একটিবার হুজাই এই রাজবাড়ী অঞ্চলে এসে দেখাও দিলেন না, যার ভাবে এখন স্থানীয় লোকরা ভোট বর্জনেরও হুঙ্কার দিয়েছেন, বলছেন যে আমাদের যদি জলের সমস্যা, রাস্তাঘাট যদি ওরা বানিয়ে না দেয় তাহলে অনাগত দিন আমরা ভোট বর্জন করব।
হুম
কেননা ভোটের সময় আসেন বিধায়ক বাবু, বলেন আমাদেরকে ভোট দিন, আমরা ভোট দিয়ে জয়যুক্ত করি, কিন্তু পরবর্তী সময় বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার কিন্তু নিশ্চিতভাবে কুম্ভকর্ণ আছেন হুজাইয়ের বিধায়ক রামকৃষ্ণ ঘোষ, উনাকে খুঁজে বেড়াচ্ছেন এবার সমষ্টিবাসী। বিভিন্নবার বহুবার অভিযোগ দিয়েও আবেদন জানিয়েও কিন্তু কোনো সুফল না পেয়ে এবার সংবাদ মাধ্যমের কাজ চাপছেন, বলছেন যে এইবার মুখ্যমন্ত্রী অনুরোধ জানিয়ে ওদের যাতে রাস্তাঘাট বানিয়ে দেওয়া হোক, কেননা দেখা গিয়েছে সেখানে একটি স্কুল রয়েছে, কোন কোন ছাত্রছাত্রীরা কিন্তু স্কুলে যেতে পারছে না, অল্প বৃষ্টি হলে ঘর থেকে বেরোতে পারছে না, বিভিন্ন জলের পানীয় জলের এবং রাস্তার সমস্যায় ভুগছে স্থানীয় জনসাধারণরা।
হুম
সমান্তরালভাবে আমি বলি যে বিধায়কের বিরুদ্ধে কিন্তু বহু অভিযোগ ওরা দিচ্ছে যে বিধায়ক বাবু কবে কুম্ভকর্ণ থেকে উনি মগ্ন হবেন এবং সমষ্টির।
একদম একেবারে, অর্থাৎ কবে তার শীত ঘুম ভাঙবে এবং তিনি কবে নিজের পারফরমেন্স দেখাবেন সেদিকেই তাকিয়ে কিন্তু সাধারণ মানুষ। ধন্যবাদ তোমায় বিশ্বজিৎ। ছটার সুনামিতে সময় একটা বিরতির, ফিরছি বিরতির পর।
বাজারে এসেছে নতুন উৎকৃষ্ট মানের প্লাইউড প্লাই স্টোরি। আপনাদের পুরনো ফার্নিচার বদলে ফেলুন প্লাই।